শেভরন Sylhet এ চাকরিতে পুনর্বহাল করার দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলন করেছে শ্রমিকরা। দাবি আদায় না হলে কাজ বর্জন ও লাগাতার কর্মসূচির হুঁশিয়ারিও দিয়েছেন তারা। তারা জানান, আইন অমান্য করে কোনো নোটিশ না দিয়েই কর্তৃপক্ষ তাদের ছাঁটাই করেছে। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী মামলার চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত তাদের কাজে রাখা বাধ্যতামূলক।
আমরা এখানে যত ধরনের শ্রমিকরা আছি, আমরা 20 থেকে 24 বছর সার্ভিস দিছি গ্যাস উৎপাদনের কাজে, দেশের জন্য। আমাদের প্রতিটা ফুটা আমরা ফেলেছি দেশের উৎপাদনের জন্য। গ্যাস ক্ষেত্র যখন পুরো পৃথিবীতে মহামারী কোভিডের যে আক্রমণটা ছিল, ওই সময় আমরা সাধারণ শ্রমিকরা আমাদের ফ্যামিলি ফেলে রেখে 30টা দিন, মাসের পর মাস, প্রতিটা 2টা বছর আমরা এই গ্যাস ফিল্ডে গ্যাস উৎপাদনের জন্য আমরা শ্রমিকরা আমাদের জীবন উৎসর্গ করেছি এই কোভিডের ভয় ফেলে। তা এই কি এই কোম্পানি থেকে শ্রমিকদের জন্য এইটাই পাওয়া? 48 ঘন্টা পরে যাবে, তারা আমাদের সাথে কোনো ধরনের কমিউনিকেশন করতেছে না।
এই কর্মসূচি গ্রহণ করার পর আমরা 48 ঘন্টাতে চলে আসছি অলরেডি। কিছুক্ষণের ভিতরে আমরা 48 ঘন্টাতে চলে যাব, 36 চলে যাচ্ছে। তো এর ভিতরেও আমাদের সাথে কর্তৃপক্ষের কেউ কোনো ধরনের কোনো সাড়া শব্দ, আমাদের সাথে কোনো ধরনের কোনো পরামর্শ করে নাই। আমাদের আন্দোলন যেভাবে আছে আমরা এইভাবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব। তারপরে আমরা 48 ঘন্টা যাওয়ার পর আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদের মাধ্যমেই ঘোষণা করব, আমরা কি পদক্ষেপ নেব। আমাদের আশা আছে আমরা বিবিয়ানা প্লান্ট এইভাবে করব, তারপর আমরা ঢাকা অফিসে ঘেরাও করার কর্মসূচি আছে। যদি এর ভিতরে আমরা কোনো সুরা যদি না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
শেভরন কর্তৃপক্ষ সদ্য বিদায়ী শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের মতো আচরণ করছেন। যখন যা মন চায় তাই করছেন। চাকরিতে বৈষম্য তারা আর চান না।
জবাবটা আসলে ওনাদেরকে আমরা তিনটা ভাইলেট করার পরেও ওনারা এমনও আছে যে আপনার কোনো মানে উকিল বা কোনো কিছু দিয়ে তারা কোনো কিছু করে আটকাচ্ছে, এটা যেটা তারা জবাব দিচ্ছে না, বারবারই এটা মানে পিছাচ্ছে, ডেট পিছাচ্ছেই খালি। এখনও পর্যন্ত এরকম কোনো আমাদের মেসেজ তারা দিচ্ছে না। আমরা যতই উকিলের কাছে যাচ্ছি, উকিল আমরা আমাদের উকিলে যতই ইয়া করতেছে, ওনারা কোনো এটারই কোনোভাবেই জবাব দিচ্ছে না।
হায়ার ম্যানেজমেন্টের উপরেও আবার হায়ার ম্যানেজমেন্ট আছে। এই হায়ার ম্যানেজমেন্টটা আমরা আজ পর্যন্ত খুঁজে পাচ্ছি না যে কোন হায়ার ম্যানেজমেন্টের সাথে কথা বললে বিষয়টা সমাধানে আসবে। তো আমাদের লোকাল কমিউনিটির সাথেও কথা হয়েছে, ওনারাও ইগনোর করে যাচ্ছেন। প্লান্ট সুপারিনটেন্ডেন্ট যিনি পুরা প্লান্টের দায়িত্বে, উনিও ইগনোর করে গেছেন। তো আমরা এখন পর্যন্ত এটার কোনো সুষ্ঠু সমাধান পাচ্ছি না। আমরা কোর্টে নোটিশ করেছি, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোর্টে কোনো জবাব দেননি। প্রত্যেকটা তারিখে 3টা তারিখ চলে গেছে, 3টা তারিখে ওনারা টাইম পিটিশন দেন। 2 বছর মামলা চলাকালীন অবস্থায় ওনারা একটাই জবাব দিছে, 2 বছরই ওনারা টাইম পিটিশন দিয়ে দিয়ে কাটাইয়া দিছে। এই টাইম পিটিশনটা কীভাবে অ্যাকসেপ্ট হয় বা ওনারা বা এত টাইম পিটিশন কীভাবে ইয়ে করেন, এই বিষয়টা আমাদের জানা নাই। 2 বছরে শুধু একটা জবাব ওনারা দিচ্ছেন, এখন পর্যন্ত দ্বিতীয় কোনো জবাব ওনারা দেন নাই কোর্টে।
এ ব্যাপারে স্থানীয় বিএনপি নেতা তাদের সাথে সহমত পোষণ করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে অনুরোধ জানান।
তো এখানে এসে যেটা তাদের বক্তব্য শুনলাম যে তাদেরকে বিগত সরকারের আমলে শেভরন তাদেরকে বিনা নোটিশেই তাদেরকে এখান থেকে অনেক কর্মচারীদেরকে বাইর করে দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তারা লেবার কোর্টে গিয়েছিল। লেবার কোর্ট তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে চিঠি প্রদান করেছে, হাইকোর্টের রায়ের কপি। অদ্যাবধি পর্যন্ত তাদেরকে সেখানে পুনর্বহাল করা হয় না। তাদের পুনর্বহাল দাবিতে তারা আন্দোলন করেছে। এখন আমাকে যেটা বলছে, আমি তাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই এবং বলছি যে যথাযথ কর্তৃপক্ষের আমি ফোন নাম্বার নেব, টেলিফোনে তাদের সাথে আলাপ করব এবং এটা কি পর্যায়ে আছে এবং কি হলে তাদেরকে পুনর্বহাল করা যায় সে ব্যাপারে আমি তাদেরকে আশ্বস্ত করছি এবং আমি অবশ্যই যোগাযোগ করবো ইনশাল্লাহ।
Abul Hasnat, DSM.